সংসারের কাজগুলো এভাবে করতে করতেই আমার অভ্যাস হয়ে গিয়েছে, তাই কোনো খারাপ লাগা কাজ করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছোট্ট বাগানের ছোট্ট একটা ফুল দিয়ে আজকের ব্লগটি শুরু করেছি। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকেই আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। একদম বিকেল থেকে আজকে আমি আমার ব্লগটি শুরু করেছি। সারাদিন আজকে ক্যামেরাটা অন করিনি, সকাল থেকে অফ ক্যামেরাতে কাজকর্ম সেরে তারপরে একটু আর কি নিজেকে সময় দিয়েছিলাম, যার কারণে ওইভাবে ক্যামেরাটা অন করা হয়নি। একদম বিকেল থেকে ক্যামেরাটা যখন অন করেছি, চারপাশে দেখতেই পাচ্ছি আকাশে অনেকটা মেঘের ছোঁয়া। তো মেঘ দেখে তো ভীষণ ভালো লাগা কাজ করছিল। প্রচুর গরম, ভেবেছিলাম যে হয়তো একটু বৃষ্টি হবে, তো বৃষ্টি হবে সেই ভেবে কিন্তু অনেকটা আনন্দে ছিলাম, কিন্তু ওইরকমভাবে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, এমনিতেই অনেক বাতাস ছেড়েছিল। তো যাই হোক, এরপর সন্ধ্যায় আমরা অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। তো আজকে কিন্তু আমি সারাদিন রান্নাবান্নাও করিনি, গতকালকে কিছু রান্না করা ছিল, দেখা যায় সেটা দিয়ে তিন মা মেয়ে খেয়ে নিয়েছি। তো একটা জালি কুমড়া এনে রেখেছিলাম আরও দুই দিন আগে, তো ভাবলাম যে রাতে তো একটা তরকারি রান্না করতেই হবে। তো ভেবেছিলাম যে আজকে রাতে আমি একদম মনের মতো করে অনেকগুলো কাজ এগিয়ে রাখবো, যেন আগামীকাল এই কষ্টটা আমার কম হয়। তো আসলে মাঝে মাঝে যে চিন্তাধারা করি সেই চিন্তাধারা মতো কিন্তু কাজ করতে পারি না। দেখা যায় কি যে ভেবে থাকি একটা, হয়ে যায় আরেকটা। তো যাই হোক, আমি কিন্তু খুব মনে আনন্দ নিয়ে একদম ধীরে সুস্থে কাটাকাটি করছি যে রান্না বান্না করব, তারপরে সংসারের কিছু কাজ রাতের বেলায় করে রাখবো, তাহলে অনেকটা কাজ আমার এগিয়ে যাবে। দেখতে দেখতে কিন্তু ঈদ চলেই আসছে, আর বেশি একটা সময় হাতে নেই। তো যেহেতু এই ঈদটা আমাকে বাড়িতে করতে হবে, তো ঈদের আগে কিন্তু ঘর দুয়ার পরিষ্কারের একটা ব্যাপার থাকে। কিছুদিন আগেই তো আমি আমার রান্নাঘরটা অনেক সুন্দর করে ডিপ ক্লিনিং করেছি। তো যেহেতু এখনও ডাইনিং রুম, আমার দুইটা বেডরুম রয়েছে, এগুলো কিন্তু আমাকে ক্লিন করতে হবে। তো দুই তিন দিন আমি নিজেকে একটু আর কি হালকা পাতলা সময় দিয়েছিলাম, যার কারণে কিন্তু ওইভাবে আমি কোনো কাজ করতে পারিনি। তো যাই হোক, এই যে দেখেন কাটাকাটি করতে করতে অলরেডি কিন্তু কারেন্টটা চলে গিয়েছে। যখনই কারেন্টটা চলে গেল তখন এমন মেজাজটা খারাপ হচ্ছিল যে কিভাবে এখন কাজ করি। ওই পাশ থেকে তো দুই মেয়ে ঘাড়ের উপর এসে দাঁড়িয়ে আছে, তাদের মোবাইলটা লাগবে, মোবাইলের আলো দিয়ে পড়বে। তো বাসে আমার যে ডিজিটাল হারিকেনটা আছে সেই হারিকেনের তারটাও ছুটে গিয়েছে, ওইভাবে হারিকেনটাও আর আলো দিচ্ছে না। তো আজ যাব কাল যাব, একটু মেকানিকের কাছে নিয়ে যাব আর কি ওটা সারানোর জন্য, সেটাও আর নামা হচ্ছে না। তো কি আর করা, এরপর আমি এই তো ভালো করে জালি কুমড়াটা ধুয়ে ভাতটা চড়িয়ে দিয়ে মেয়েদেরকে মোবাইলটা দিয়ে দিয়েছিলাম। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি রান্না বান্না সব কিছু করে ফেলেছি। তো আর ওইরকমভাবে আমি আমার মনের মতো ভিডিও করতে পারিনি। তার উপরে এক ভাবি আমার বাসায় হঠাৎ করে চলে আসে, তো ভাবির সাথে গল্প গুজব করতে করতে আর কিন্তু রাতে ওইরকমভাবে কোনো ভিডিও আমি করতে পারিনি। এটা ছিল তার পরের দিন সকালবেলার ভিডিওর ফুটেজ। ঘুম থেকে উঠে আজকে আমি অফ ক্যামেরাতে নাস্তা করেছি। যেহেতু প্রতিদিন সকালবেলা আমি রুটি দিয়েই নাস্তা করি, তাই আর কি ওইভাবে আজকের নাস্তাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। বারান্দায় দাঁড়িয়ে আমি আমার পর্তুলিকা ফুলগুলো দেখছিলাম যে মাশাআল্লাহ অনেক ঝাঁকে ঝাঁকে ফুল কিন্তু এখন আসে। তো আজকে আমি আমার রুমের যে সোফাগুলো আছে এগুলো খুব সুন্দর করে একদম কভারগুলো খুলে নিব, আর সাথে সোফাটাও আমি খুব সুন্দর করে একদম ক্লিন করে নিব। যদিও আমি প্রতিদিন কিন্তু সোফার ফর্মগুলো উঠিয়ে ওইভাবে ঝাড়া মোছা করি না, উপর থেকে ঝেড়ে মুছে রাখি। তো এই যে দেখেন কুশন কভারগুলো কতটা কালো হয়ে গিয়েছে। তো আমি যখন এগুলো করছিলাম তো তার মধ্যে কিন্তু আপনাদের ভাইয়া আর কি আজকে সকালবেলা একটু মিরপুর গিয়েছিল। তো সে যে কোনো একটা কাজে আর কি গিয়েছিল, তার পার্সোনাল একটা কাজে। তো যাবার আগে রাতেই আমাকে বলেছিল যে তুমি যাবা নাকি। তো ও যেহেতু অনেক সকালবেলা ওই কাজে গিয়েছে, তো আমি যদি ওর সাথে যেতামও আমার তেমন একটা লাভ হতো না। আর সত্যি কথা বলতে মিরপুর গেলে হয়তো বা আমি কোনো না কোনো কিছু একটা কেনাকাটা করব, এছাড়া কেনাকাটার উদ্দেশ্য ছাড়া কিন্তু তেমন একটা তার সাথে আমি বেরো হই না। তো যাই হোক, আমার প্রিয় কোনো একজন আমার ভিউয়ার্স আপু আমার কাঠের শোকেসটার দাম এবং কাঠের শোকেসটা একটু ভালোভাবে দেখিয়ে দিতে বলেছেন। তবে আজকের ভিডিওতে যেহেতু আমি দেখাতে পারছি না, ভিডিওগুলো যেহেতু আমার আগে থেকেই আর কি ভিডিও আমার অলরেডি আগে থেকে রেডি করা থাকে। তো আপু আপনি আমার দুই একটা ভিডিও দেখতে থাকেন, আমি যে কোনো একটা ভিডিওতে আমি আমার শোকেসটার দাম এবং শোকেসটা আর কি কাঠের সব কিছু আমি বলে দিব। তো এ পাশ থেকে আমি এই তো একটা একটা করে সোফাগুলো সব তুলে নিচ্ছি। আর সোফা নিচটার মধ্যে দেখেন অনেক হাবিজাবি জিনিস কিন্তু পড়ে আছে, ক্যামেরাতে ওভাবে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো সব কিছু আমি এখন একদম ভালো করে একটা শলার ঝাড়ু দিয়ে ঝেড়ে নিব। এরপর আমি রুমাল দিয়ে একদম মনের মতো করে আজকে সোফাটা আর কি ক্লিন করব। তো এর মধ্যে কিন্তু আপনাদের ভাই অলরেডি আবার বাসায় চলে এসেছে, এখন বাজে সকাল সাড়ে নয়টার মতো। তো এসে সে দেখতে পাচ্ছে যে আমি এই কাজগুলো করছি, তো আমাকে আর কি বলতেছিল যে আমাকে কোনো কাজে করে দিতে হবে নাকি। তো আমি বারবার তাকে একটু রিকোয়েস্ট করছিলাম যে সোফার কভারগুলো একটু খুলে দিলে ভালো হতো।
তো তারপর সে বারবার বলতেছিল তার অনেক তাড়া আছে, অফিসে যেতে লেট হয়ে যাবে, তো সে এখন আর এই কাজগুলো করতে পারবে না। তো তারপর তাকে আর আমি কোনো জোরাজোরি করিনি, আমি বললাম যে ঠিক আছে ধীরে ধীরে আমি সব করে নেব। তো নাস্তাও বানিয়ে রেখেছিলাম, তবে সে আর আজকে রুটি খাবে না, বারবার বলতেছিল যে পান্তা ভাত খাবে। তো এমনিতেই যেহেতু রাতে রান্না করা ভাতটা ছিল, পরবর্তীতে ওই ভাতে আমি পানি দিয়ে রেখেছিলাম আর দুইটা আম আমি ছুলে দিয়েছিলাম। তো পান্তা ভাত দিয়ে সে আম খেতে কিন্তু খুবই পছন্দ করে। তো আমি আর কি আম আর ওই দিক থেকে পান্তা ভাতটা অফ ক্যামেরাতে রেডি করে রেখে এসেছি। আর এই যে দেখেন সোফার এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আমি ওইভাবে প্রতিদিন ক্লিন করি না, হয়তো বা যখন আমি একদম পুরা সোফার কভারগুলো উঠিয়ে আর কি পরিষ্কার করি, কভারগুলো আর কি যে যখন আমি ধুয়ে ফেলি তখনই আর কি একদম এইভাবে একদম এটাকে ডিপ ক্লিনই বলে, আমি আমার সোফাগুলোকে একদম খুঁচিয়ে খাঁচিয়ে ডিজাইনের ভিতরে যা যা আছে সব কিছু এভাবে একটু হাতের সময় নিয়ে পরিষ্কার করি। তো আপনাদের ভাই আর কি বলতেছিল যে সোফাগুলোর কভারগুলো এখন পরিষ্কার করার দরকার নেই, ঈদের পরে বাড়ি থেকে এসে তারপর তুমি পরিষ্কার করো। তো আসলে যখন যেটা ময়লা হয় আর আমার যেটা কাজের প্রতি আর কি টার্গেট থাকে, তখন কিন্তু দেখা যায় কি ওই ঈদের আগে বা ঈদের পরে এটা আমার চিন্তা থাকে না, ময়লা হয়েছে তো আমাকে পরিষ্কার করতেই হবে। আমি যেহেতু রোজারও প্রায় রোজার শেষের দিকে আমি পরিষ্কার করেছিলাম রোজার ঈদের, তো যেহেতু প্রায় আড়াই তিন মাস হয়ে গিয়েছে, তো এখন আর পরিষ্কার না করে থাকতে পারছি না। আর এমনিতেও অনেক ময়লা হয়েছে। আর আমি কিন্তু খুব সুন্দরভাবে আমার সোফার আনাচে কানাচে ডিজাইনগুলো একটু সময় নিয়ে পরিষ্কার করছি, যেহেতু অনেক দিন পর এই সাইডগুলো আমি পরিষ্কার করছি, এমনভাবে করছি যেন কোথাও কোনো ময়লা আর কি লেগে না থাকে। আর সামনের সাইডের যে ডিজাইনগুলো আছে তো এগুলো আমি একটা ব্রাশের সাহায্যে খুব সুন্দর করে আর কি আমি পরিষ্কার করে নিব। এভাবে যদি সোফাগুলো পরিষ্কার করা হয় তাহলে কিন্তু দেখা যায় খুব সুন্দর ক্লিন থাকে। এই ডিজাইনগুলোর ভিতরে ওইভাবে তেমন একটা ময়লা আটকে থাকে না। যদিও বা কাপড় দিয়ে আমি পরিষ্কার করি, কিন্তু কাপড়গুলো কিন্তু একদম এই যে ভিতরে যে ডিজাইনগুলো আছে এর পর্যন্ত কিন্তু কাপড়গুলো পৌঁছায় না। তো এভাবে একটা ব্রাশের সাহায্যে কিন্তু আমি পরিষ্কার করি। আমি এবার যখন টেবিলটা কিনতে গিয়েছিলাম তখন দোকানে যারা আর কি টেবিলটা রং করছিলেন, তো তারা তখন আমাকে আর কি বলে দিয়েছিল যে যখন টেবিলটা পরিষ্কার করবেন এভাবে একটা ব্রাশ দিয়ে পরিষ্কার করবেন, এতে করে দেখবেন যে আপা ময়লাটা খুব সুন্দর উঠে যায়। তো আমি জানি এই আইডিয়াটা। তো আমার ঘরে যেহেতু সোফা আছে, আমি কিন্তু অনেক আগে থেকে এরকম একটা ব্রাশ কিনে নিয়েছি আর এভাবে কিন্তু সোফাগুলো পরিষ্কার করি। আর এই যে হাতলের এই পাশগুলো দেখতে পাচ্ছেন যে একটু কালো কালো, তো এটাকেও আমি খুব সুন্দর করে এই কাপড়টা ভালো করে আর কি ভিজিয়ে তারপরে একদম খুব ভালো করে চিপড়ে নিয়েছি। আর ডিজাইনের চারপাশে যে কালো কালো দাগগুলো আছে এগুলো একটু ঘষা দেওয়ার সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে। আমি কিন্তু খুব হালকা হাতে একটু ঘষে নিচ্ছিলাম আর খুব সহজেই এই কালো দাগগুলো উঠে যাচ্ছিল।
তো এই যে এদিক থেকে আমার পান্তা ভাত তার জন্য রেডি করে রেখেছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি সবগুলো সোফাই আমি খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো আজকে আর কি আমি সোফার কাভারগুলো আর কি পরিষ্কার করে দিব। ভেবেছিলাম যে গতকাল রাতে যদি এই যে এগুলো খুলে রাখতাম, আজকে কিন্তু একদম যখন আমি ঘুম থেকে উঠেছি তখনই কিন্তু ওয়াশিং মেশিনে দিলে এতক্ষণ এগুলো ধোয়া হয়ে যেত। আর আমি এই যে যখন এগুলো আর কি খুলেছি এই সময়টাতে কিন্তু আমি এগুলো আবার লাগিয়ে নিতে পারতাম। তো যাই হোক, যেহেতু ওটার সম্ভব হয়নি, আর বাসায় মেহমান আসলে তো মেহমানকে সময় না দিয়ে তো আর সংসার কাজগুলো করা যায় না। তো এখন আমি এগুলো গরম পানি বসিয়ে রেখেছি, ও গরম পানি দিয়ে তারপরে এগুলো আর কি আমি অফ ক্যামেরাতে ওগুলো আর কি ভিজিয়ে দিয়েছি। এরপর এখন আমি পুরো রুমটা একদম খুব সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ওগুলো একটু ভিজতে থাক, ওগুলো পরে আর কি আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিব। এখন একজন আপুর কমেন্ট পড়ি। আপু অনেক বড় একটা কমেন্ট পড়েছেন, যদিও আজকে আমি অনেকজনের কমেন্ট পড়তে পারবো না, শুধু একজন আপুর কমেন্টই পড়ছি। আনিসা হাসান আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আপনাকে অনেক ধন্যবাদ। আসলে আপু হাতে কাপড় ধোয়ার পর যেমন সুন্দর একটা স্মেল আসে, মেশিনে ধুলে হয়তো ওইরকম আসে না। যাই হোক আপু, ধন্যবাদ আপনাকে। আর আপু আপনি এত কাজ করেন, আমি এত কাজ করতে পারি না, আমার মাথা ঘুরায়। তাছাড়া আমার ছোট টুইন বেবি আছে, তাই আরও করতে পারি না। আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের, আল্লাহ সুস্থ ও ভালো রাখুক। তো অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আসলে এত কাজ করতে করতে না আমার অভ্যাস হয়ে গিয়েছে। আমি আমার বিয়ের পর থেকেই আমি আমার পুরো সংসারটাকে একাই কিন্তু হ্যান্ডেল করছি। আমার সংসারে ধরতে গেলে যে হাট বাজার করা, সংসার সামলানো, রান্না বান্না, যখন বাচ্চারা ছোট ছিল তো বাচ্চাদেরকে স্কুলে আনা নেয়া এবং পড়াশোনা সব কিছু কিন্তু আমি একাই করতাম। তো মানুষ আছে না, কথায় বলে না যে মানুষ অভ্যাসের দাস, তো আমারও সে অবস্থা হয়ে গিয়েছে। আমিও একটা অভ্যাসের দাসে পরিণত হয়ে গিয়েছি। কাজ করতে করতে এখন আমার মধ্যে তেমন আর একটা খারাপ লাগা কাজ করে না। যাই হোক, দেখতেই পেলেন যে আমার সোফার কভারগুলো কতটা ময়লা হয়েছে। তো অর্ধেকটা পরিমাণ আমি মেশিনে দিয়ে দিয়েছি আর কিছু অর্ধেকটা রেখে দিয়েছি। এতগুলো তো আর মেশিন একসাথে দিলে মেশিনের উপর কিন্তু একটা প্রেশার পড়ে যাবে। ওই পাশ থেকে খুব সুন্দর করে মেশিন আমার সোফার কভারগুলো ধুয়ে নিচ্ছে। আর এ পাশে আমি চলে আসছি। এই তো এটা আজকে আমি কাজির জাউ রান্না করে নিচ্ছি। আমাদের বিক্রমপুরের মধ্যে কিন্তু কাজির ভাতটা খুবই ফেভারিট একটা খাবার আর কি, কাজিটা। তো এটা দিয়ে দেখা যায় কি, এটা দিয়ে ভাত খাওয়া যায়, তারপরে দৌলা খাওয়া যায়, তারপরে অনেক সময় বোয়া ভাত খাওয়া যায়, তারপরে চাপড়ি খাওয়া যায়। তো এটা দিয়ে কিন্তু বিভিন্ন আইটেম করে খাওয়া যায়। তো সেটাই আজকে আমি একটু রান্না করে নিচ্ছি দুপুরের জন্য, একদম অল্প পরিমাণে আর কি রান্না করছি।
আর এই যে গতকালকে যে ভাবি এসেছিল, সে এই ভালোবাসাগুলো আমার জন্য নিয়ে এসেছিল। তো অন্য অন্যবার আরও অনেক নিয়ে আসে। তো ভাবি যে বাসায় থাকে সে বাসায় আর কি অনেকগুলো আম গাছ আছে, এই আমগুলো এত মিষ্টি। তো সবগুলো আমি কাঁচা ছিল, চারটা আমার কি পাকা ছিল, ওখান থেকে দেখতে পেলেন। আপনাদের ভাইয়াকে দুইটা আমি ছুলে দিয়েছি আর বাকিগুলো আমি ঝুড়িতে রেখে দিলাম। এখানে আমি রসুন আর ঝাল ঝাল মরিচ আর লবণ দিয়ে পাটায় খুব সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিলাম। এই কাজির জাউটা কিন্তু এই যে ভর্তা দিয়ে খায়। আর কাজির জাউটা রান্না করেছি শুধুমাত্র লবণ আর কাঁচামরিচ দিয়ে। জানি না এই কাজির জাউটা আমার কোন কোন প্রিয় আপুরা খেয়েছেন বা খেয়ে থাকেন বা পছন্দ করেন। যারা যারা পছন্দ করেন চাইলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ছোট্ট করে একটি কমেন্ট করতে পারেন, অবশ্যই আমার খুব ভালো লাগা কাজ করবে। তো যাই হোক, আমি ঝাল ঝাল ভর্তা বানিয়ে নিলাম, পাটাটাও এখন পরিষ্কার করে নিলাম। এপাশে আমার কাপড় চোপড় কাচা শেষ, সেগুলো এখন সব কিছু নিয়ে আমি আর কি রোদে দিয়ে দিব। তবে যে কভারের উপরে এই যে কুশন কভারগুলো যেগুলো ছিল এগুলো আর আমি মেশিনে দেইনি, এগুলো আমি এ পাশ থেকে হাতে আর কি কেচে ফেলেছি। তো এগুলো আমি কেচে ভালো করে ধুয়ে তারপরে সব কিছু নিয়ে কিন্তু ছাদে মেলে দিয়ে আসবো। তো এই যে দেখেন, আমি কিন্তু ঈদ আসার আগেই আমি এক এক করে আমার সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। এভাবে কাজ করে নিলে তাহলে কিন্তু পরবর্তীতে তেমন আর একটা ঝামেলা হয় না। আর একার সংসার যেহেতু একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু আমি আমার কাজগুলো করে থাকি। আমি জানি আমার মতো অনেক প্রিয় আপু আন্টিরা আছেন যারা এভাবে বুদ্ধি করে নিজের সংসারের কাজগুলো খুব সহজভাবে করে নেন। তো সব কিছু আমার ধোয়া শেষ, এগুলো আরও কয়েকবার আমি ধুয়ে তারপর আর কি ছাদে মেলে দিয়ে আসবো। তো আমার সব কিছু ধোয়াধুয়ি শেষ, সব ক্যামেরাতে সব কাজ সেরে নিয়েছি, গোসল করে নিয়েছি। এখন মজা করে আমার পছন্দের কাজের জাউটা খেয়ে নেব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।